হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Galaxy M thirty five নিয়ে আসছি, এটা হচ্ছে ফাইভ জি ফোন, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ। তো এই ফোনটা এখন unboxing করব। এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা কয়েকটা কালারে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। তো এটার মানে মার্কেটের বেজ অনুযায়ী এই ফোনটা আপনার লো বাজেটের ভিতরে যাদের তেইশ চব্বিশ হাজার টাকার ভিতরে বাজেট রয়েছে তারা কিন্তু চাইলে এই ফোনটা আপনি চয়েস করতে পারেন, কারণ ছয় হাজার এমএচ এর ব্যাটারির ভিতরে Samsung M thirty five হচ্ছে সবচেয়ে বেস্ট ফাইভ জি একটা ফোন। পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, তেরো ফ্রন্ট ক্যামেরা, একজন তেরোশো আশি, সব দিক থেকে বেস্ট একটা ফোন হচ্ছে আপনার এম থার্টি ফাইভ। আপনার যাদের বাজেট রয়েছে তারা কিন্তু চাইলে এই ফোনটা আপনি একটু অ্যানালাইসিস করতে পারেন গুগলে। সব দিক থেকে আমি মনে করি বেস্ট একটা ফোন হচ্ছে এই ফোনটা, Samsung এর এম থার্টি ফাইভ। তো এই বড় ভাই আসছে, এখন unboxing করবে। ভাইয়া unboxing করেন। হ্যাঁ,
ফোনটা কেটে ফেলাইস না।
ফোন কেটে বলতে পার। এই হচ্ছে ভাইয়ার কালার ফোন। তো কালারটা দুইটা চারটা ম্যাচিং করে, তো দুইটা ম্যাচিং দেওয়া যাবে। এখান থেকে খুলেন, অস্থির একটা কালার, জোস। দেখি, এই হচ্ছে ভাইয়ার phone M thirty five, best একটা phone, in display finger yeah side fingerprint, type C by type C. আর হচ্ছে আপনার একটা টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার ইউজ করতে হবে, কারণ বর্তমান কোনো কোম্পানি কিছুই দিচ্ছে না, এত কিপটা কোম্পানি। এটা এখন অ্যাক্টিভ করতেছে। এই যে চলে আসছে Galaxy, Samsung. তো যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমি একটা লো বাজেটের ফোন ইউজ করতে চাই, তাহলে কিন্তু এম আপনার Samsung এর এই ফোনটা আপনি পারচেস করতে পারেন, অথবা যে কোনো ফোনই আপনি চাইলে পারচেস করতে পারেন। লো বাজেটে আরো অনেক ধরনের ফোন রয়েছে, আপনি চাইলে পারচেস করতে পারেন। বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন আমরা সার্ভিস দিয়ে থাকি। তো ভাই কি জিজ্ঞাসা করে থাকি, ভাই কেমন প্রাইসে আমাদের কাছ থেকে নিলেন বড় ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমরাও কাস্টমারকে দিতে পেরে স্টার্ট দেন স্টার্ট, আমরাও কাস্টমারকে একটা বেস্ট প্রাইসে একটা বেস্ট ফোন দিতে পেরে আমরাও যেমন সন্তুষ্ট থাকি, কাস্টমারও সন্তুষ্ট থাকে। তো ভাইরা কোথা থেকে আসছেন ফোনটা নেওয়ার জন্য?
ভাই আমরা দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে। আচ্ছা,
থাকি ঢাকায়, দিনাজপুরের বাসিন্দা, এই জন্য দিনাজপুর।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক। যাদের যে কোনো প্রোডাক্ট লাগলে ডিসক্রিপশন নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।